হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Roy Academy Learning Point YouTube channel. বন্ধুরা, চলে এসেছে বিরাট বড় সুখবর, railway group D result official ওয়েবসাইটে নোটিশ দিয়ে দিয়েছে। চৌঠা মার্চ থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে। তো আমি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখাবো, কিন্তু তার আগে তোমাদের সকলকে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এই ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে আসা বেল আইকনটিকে প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই লেটেস্ট ভিডিও আপলোড করব তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা আছি আরআরবি চেন্নাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। তো দেখতে পাচ্ছ R R B Chennai dot gov dot in. তো এখানে যে ফার্স্ট যে নোটিশটি রয়েছে নিউ নোটিশ, তো সেটিতেই বলেছে C E N number zero two by two zero one eight, মানে দু হাজার আঠারো সালে যে লেভেল ওয়ান পোস্ট মানে গ্রুপ ডি পোস্টের যে ভ্যাকান্সি বেরিয়েছিল, পরীক্ষাটি হয়েছিল, তার রেজাল্ট তোমরা দেখতে পাবে চৌঠা মার্চ থেকে, চার তিন দু হাজার উনিশ থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে অফিসিয়াল ওয়েবসাইটে। তো সবকটি ওয়েবসাইটেই জানিয়ে দেওয়া হবে এবং সেই রেজাল্টেই তোমাদের এই যে দেখিয়ে দেবে কি কারা কারা পিইটির জন্য শর্টালাইজ রয়েছে। তো চার তারিখ থেকেই রেজাল্ট দেখতে পারবে। আর বন্ধুরা, ইতিমধ্যেই টাকা দেওয়া শুরু হয়ে গেছে, মানে যারা পরীক্ষা দিয়েছো তাদের টাকা পেমেন্ট করা শুরু হয়ে গেছে। তুমি যদি এখনও তোমার পেমেন্ট না পেয়ে থাকো তাহলে কি করবে, তাহলে তুমি যে জোন থেকে অ্যাপ্লাই করেছো সেই জোনের নিচেই দেখবে হেল্পলাইন নাম্বার রয়েছে, নিচের দিকে গেলেই হেল্পলাইন নাম্বার আছে, সেখান থেকে হেল্পলাইন নাম্বারটাকে বার করবে। বার করার পরে সেই হেল্পলাইন নাম্বারে এই যে দেখো এখানে খোঁজ করবে, খোঁজ করলে পরে অ্যাবাউট আসের মধ্যে গেলেই, যে অ্যাবাউট আস, এই অ্যাবাউট আসের মধ্যে যে কোনো জনের গেলেই তোমরা হেল্পলাইন নাম্বার পাবে অথবা ইমেল পাবে, সেখানে মেল করে দেবে যে কেন আমি আমার টাকাটা রিফান্ড পাচ্ছি না। তো জেনারেল যারা আছো এবং ওবিসি যারা আছো তারা তিনশো নব্বই টাকা রিফান্ড পাবে, দশ টাকা কাটা যাবে সার্ভিস ট্যাক্স। এবং যারা এসসি এসটি আছো এবং ফিমেল রয়েছো তাদের দুশো চল্লিশ টাকা রিফান্ড হবে, দশ টাকা সার্ভিস ট্যাক্স কাটা যাবে। তো যদি এখনও টাকা না ঢুকে থাকে ব্যাংকে অ্যাকাউন্ট একবার চেক করো, যদি না ঢুকে থাকে তাহলে এখনই তোমরা কল করো বা ইমেলে জানিয়ে দাও যে কেন টাকা ঢোকেনি, সেই নিয়ে একটা কোয়ারি করো, ওরা তোমার ইমেলে রিপ্লাই দেবে। ওকে, তো thanks for watching. এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। জয় হিন্দ, জয় ভারত।